এক্সপিরিয়েন্স। আমি যখন নতুন এসেছি তখন উনি অনেক বড় মাপের একজন স্টার আর্টিস্ট। সো আমি যখন কাজ করেছি, আমার কাজ করার সময়টা ফিল হয় না, কাজের আগে পরে ফিল হয় সবসময়। কাজের সময় স্ক্রিন যখন শেয়ার করি বা শ্যুট করি তখন আমার সঙ্গে খুবই ফ্রেন্ডলি ছিল। সো আমি এটা কখনো ফিল করি নাই। Is a very very talented artist of course. অনেক কিছু শিখ, আমার ক্যারিয়ারের থার্ড ছবি ওনার সঙ্গে ছিল, তো it's good.
আচ্ছা, শেষ প্রশ্নে যাই।
আমার কম বেশি সবাইকেই খুব ভালো লাগে, যারা খুব পজিটিভ এবং চেষ্টা করে যাচ্ছে লেন্দি, তাদেরকে খুব ভালো লাগে। যারা ফিল্মে কাজ না পেয়ে বা হতাশ হয়ে অন্যদিকে মুভ করছে বা ফিল্ম নিয়ে খারাপ হচ্ছে, তাদেরকে খারাপ লাগে। এখন ওটা কারা তোমরা বের কর। এখন একটু কঠিনভাবে হ্যান্ডেল করতে হয় যদি দেখি যে খুব সিরিয়াস কিছু হয়ে যাচ্ছে বা যেটা হবে না সেটা স্টপ করে দিতে হয়, আর যেটা হবে তখন আমি আসলে কনফিউজ হয়ে যাই, চিন্তা করতে থাকি।
আচ্ছা, শেষ প্রশ্নে যাবো।
আপু, যেহেতু শাকিব খানের প্রসঙ্গই আসলো, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে শাকিব খানকে আমরা এখন দেখি বেশিরভাগ সে বাইরের দেশের নায়িকাদের সঙ্গে বেশিরভাগ সিনেমাগুলো করছে।
আমি এটা এত ক্লিয়ারলি তো আনসার করতে পারবো না, এটা ওর পয়েন্ট অফ ভিউ কীভাবে দেখে। বাট আমার সঙ্গে যখন কাজ হয়েছে ছয়টা সাতটা ছবিতে খুব ভালোভাবেই কাজ হয়েছে এবং ছবিগুলো সুপারহিট ছিল, এবং আরও যাদের সাথে কাজ করেছে ভালো ছিল। কেন করছে না I am not sure about that, I can ask.
আচ্ছা, শাকিব খান এবং এখন নতুন জেনারেশন
ভালো কাজের সঙ্গে থাকতে চাই, হয়তোবা কিছু ভুল টুল হবে কাজের, কারণ ছবি করতে হবে, ইন্ডাস্ট্রি বাঁচাতে হবে। শাকিব যেহেতু বাইরের নায়িকা নিয়ে বেশি কাজ করছে, এখন নতুন নায়করা এসে যদি বলে আপা ম্যাডাম আপনারা কাজ করছেন না কেন, সেটাও করতে হবে। তখন আবার কোশ্চেন পচা নায়িকা পচা নায়কের সাথে কেন কাজ করছো, বাট কাজ করতে হবে।
না,
পঁচিশটা আসলে
cinema র সংখ্যা বাড়ছে কিন্তু cinema হলের সংখ্যা কমে যাচ্ছে। একজন আর্টিস্ট হিসাবে এটা কতটুকু ভাবায়?
এটা আসলে দুঃখজনক, বাট cinema কম হচ্ছে তো এটা একটা ব্যাপার। ঘরে বসে যেটা এনজয় করা যায় ফিল্মের এক্সপিরিয়েন্সটা, বড় ফিল্মের জন্য cinema হলটা ম্যান্ডাটরি আমি বলবো।
অনেক ইয়ে cinema স্টাররা ওটিটিতে ঢুকে যাচ্ছেন, ওটিটি নিয়ে আপনার কি ভাবনা?
খুব ভালো ভাবনা, বাট ওটিটির ফিল্মের একটা আলাদা ধাঁচ আছে এবং ফিল্মের জন্য, বড় ফিল্মের জন্য আসলে ইন্টারন্যাশনাল যে বড় বড় ফিল্মগুলো হয় সেগুলো এখন পর্যন্ত হলেই রিলিজ হচ্ছে, আফটার that ওটিটিতে রিলিজ হচ্ছে।
আমি প্রশ্ন করবো রহমান ভাই। আচ্ছা, ফেস্টিভ্যাল চলছে, সেখানে মেহজাবিন গেছেন এবং তার ছবি প্রদর্শনী হচ্ছে, সে সম্পর্কে কি বলবেন?
আমার তো খুব ভালো লাগছে, আমি দু তিনটা ছবিও দেখেছি। It it feels so great যে আমাদের দেশের আর্টিস্টরা এভাবে বাইরে ইন্টারন্যাশনালি নিজেকে প্রেজেন্ট করছে, এটা খুব প্রাউড করার মতো একটা ব্যাপার।
সো আপু, আপনি কবে যাচ্ছেন?
<laughs> ইনশাল্লাহ যাবো, আমিও যাবো। বিজলি নিয়ে কিন্তু আমি অনেকগুলো দেশে গিয়েছিলাম, সো ওইটাও ওইটা দুই হাজার আঠারো সালের কথা, হয়তো বা তোমরা ছিলেও না, I don't know. তো গিয়েছি, আরও যাবো ইনশাল্লাহ।
আপু, আপনি যে সময় এসেছিলেন।
যেটা করি বিদেশি প্রোডাক্টে সবসময় ইউজ হই, বিশ্বাস করতে পারি না যে বাংলাদেশি প্রোডাক্ট ইউজ করলে স্কিনের।
কি ক্ষতি হতে পারে কিনা বা আমাকে স্যুট করবে কিনা, বাট আমার সো ফার it's good, এটা ভালো লেগেছে, সো ফার এটা ভালো লেগেছে।
আপনারা দেশীয় সেলিব্রিটি, কিন্তু বিদেশি প্রোডাক্টের উপর যদি এভাবে নির্ভরশীল থাকেন তাহলে দেশি পণ্য কিভাবে আগাবে?
না, দেশি পণ্য তো আমি ইউজ করি, বাট আমি শুধুমাত্র বলছি যে মেয়েরা স্পেশালি স্কিন কেয়ার নিয়ে একটু বেশি সচেতন এবং অনেকে অনেকভাবে আসলে স্কিনের জন্য অনেক মানে ভোগান্তির শিকার হয় আসলে কোনো কোনো প্রোডাক্ট ইউজ করে, সো that একটু কেয়ারফুল থাকতে হয়।
নায়িকাদের বিশেষ যত্ন নিতে হয় স্কিনের উপরে, আপনি কি ধরনের বিশেষ যত্ন নিয়ে থাকেন আপনার নিজের স্কিনের জন্য?
আমি একটু স্কিনটা ক্লিন রাখার চেষ্টা করি যতক্ষণ আমি বাড়িতে থাকি বা আমার মেকআপ ইউজ করতে হয় না, ওই সময়গুলো আমি স্কিনটা ক্লিন রাখি এবং ময়শ্চারাইজ করি প্রপারলি।
ন্যাচারাল কি কি ইউজ করেন যে রূপচর্চার জন্য?
একটু ধরো তো ভাই,
আমি রূপচর্চাটা একটু কম করি, বাট আইস স্কিনের জন্য খুব ভালো। আইস ট্যাপ করি সামটাইমস থাকলে আইসটা আমাকে।
একটু জায়গা দেন তো। মিথুন ভাই, ভাই তুমি আসছো?